হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আর এখন যাচ্ছি ঘোড়া দৌড় দেখতে। আর আমার মামার ছেলে এসছে, বৌমা এসছে, মেয়ে এসছে, মানে দুটো মেয়ে এসছে আর কি, দুজনে দেখো সব পিছনে। আমার বোন এসেছে, ও আবার ভিডিও করছে। আর মা এসে বলছে যে উৎসব কোথায়? আমি বললাম তোমার ছেলের সাথে আছে। তো চলো এখন সোজা চলে যাই মাঠেতে, দেখা হচ্ছে ঘোড়া দৌড়ের সময়। লোকে লোকারণ, এখানে সবাই দাঁড়িয়ে আছে কখন ঘোড়া আসে আর ঘোড়াটা ছাড়বে। ওই সামনের গ্রামটা দেখতে পাচ্ছ ওখান থেকে, কারণ ওখানেই হচ্ছে কি নিশানা তৈরি করেছে। তো এখানে দেখো সবাই ঘোড়া ছেড়ে দিয়েছে বলে সব ছোটাছুটি করছে, যে কাছাকাছি থেকেই দেখবে বলে, তাই জন্য আর কি সব ছোটাছুটি করছে। আর মেলা হবে, ঝামেলা হবে না এটাও কি করে হয়, এখানে ঝামেলাও বেঁধে গেছিলো, তো আবার এখন আবার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, দেখো ঘোড়া দৌড়টা কে ফার্স্ট হয়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ঘোড়া ছেড়েছে। এখন সবাই আমরা অপেক্ষা আছি কখন কাছাকাছি থেকে দেখবো আর কি। তো দেখতেও পাচ্ছি না, অনেকটা দূরে যেহেতু। আর আমার দাদার মেয়ে বলছে ও পিসিমণি কত দূর, আমি বলছি আসছে। তো দেখো বলতে বলতেই চলে এসেছে। এটা হচ্ছে ফার্স্ট ঘোড়া, আর এসছে মনে হয় 17-18টার মতো ঘোড়া এসছে। তো দেখো কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে কাছ থেকে দেখতে। আর বেশি কাছাকাছি যায়নি, কোথায় ঘোড়া আবার যদি বেবাজি মারে তার জন্যে ভয় তো থাকবেই, এই জন্য আর কি। আর সাদা ঘোড়াটা ফার্স্ট আসছিলো, তারপরেও পিছিয়ে গেছে। বেশ ভালোই লাগছে আর কি।
ভালো বলতে হয়
এখন সবুজ কালারটা চলে যাচ্ছে।
সবুজটা ও তো, আরে দ্বিতীয়বারে ও প্রথমে এই এক্ষুনি অরেঞ্জ যাচ্ছিল, ও 4 নম্বরে ছিল না 7 নম্বরে, লালটা সেখানে ছিল, সেই অরেঞ্জ।
না না, ফার্স্ট ছিল না, দাঁড়া দাঁড়া, পিছনে পিছনে যে আসছে ওইটা।
ওই দেখ সেই অরেঞ্জ হই। প্রথমে যে গেল সে দ্বিতীয়ত নেটে গেছিল,
হ্যাঁ, এই অরেঞ্জ কালারটা ফার্স্ট হয়েছে আগের বারে।
আগের বারে সবুজটা, যে সবুজটা গেছে, এটা এক্ষুনি আগে আসছিল।
তো তিনবার করে ঘোড়া ছুট হওয়ার নিয়ম, আমাদের এখানে দুবার আর কি, দুটো ঘোড়া আর কি ফার্স্ট হয়েছে, তাই জন্য চারবার ছাড়া হলো। তো যাই হোক, এবারে মেলার দিকে এসেছি। এখানে হচ্ছে যাত্রা। আর দেখো তোমার দাদা তো যাত্রা শুনতে ভীষণই ভালো লাগে, আর মানে ভালোবাসে আর কি। আর এখানে হচ্ছে কি প্রচুর লোক জমেছে, মেজো বোন আছে, মেজো বোন আর তোমাদের দাদা খালি গায়ে আছে, প্রচুর গরমও পড়েছিল। আর দেখো এখানে নাকরদোলা আছে, তারপরে এখানে বাচ্চাদের জাম্পিং করছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে জাম্পিং করছে আমার দেওরের ছেলে একটা বৌমা। আর আমি এসেছিলাম মেলার দিকে অনেকটা মানে রাত হয়ে গেছে, তখন বাজে 10টা সাড়ে 10টার দিকে। এখন অনেকটা ফাঁকা ফাঁকা, সন্ধ্যার দিকে প্রচুর ভিড় ছিল। আর যেহেতু বললাম দাদা বৌদিরা এসছে, একটু রান্নাবান্না করার দিকে ব্যস্ত ছিলাম। ওদিকেও একটা জাম্পিং বসেছে। আর এখানে চা কফি এটা ওটা মেলায় আর কি যা হয় আর কি, কারণ নাগরদোলা এখনও পর্যন্ত চড়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, শুভরাত্রি।